সামান্য একটু ফাঁকা পেয়েই সেই সুযোগে দিন দুপুরে বেতাই দক্ষিণ জিতপুরের বাসিন্দা সুমন্ত বিশ্বাসের বাড়িতে চোরে চুরি করে নিয়ে গেল নগদ প্রায় ৮ লক্ষ টাকা সহ সোনার গহনা, আংটি ও মালা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে তেহট্ট থানার পুলিশ। তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
যাতে ঘরে যা চুরি হয়েছে আমার তো দেখেই মনে হয় না মনে হচ্ছে।
আর সব সময় তো বৌদিরই তো দেখি এইখানে বসেই। আর হাট বার শিখা গেছে হাটে, ও গেছে পড়াতে, আর দাদা বৌদি তো বাড়ি নাই।
তাহলে আমি তো আটাইতে আসে গেছিলাম বাড়ি, হ্যাঁ, মশলা নিতে।
ঘরের তালা খুলেই সব কিছু নিয়েছে, তালা কোনো ভাঙা ভাঙি না, সব তালা খুলেই নেওয়া, তালা খুলেই সব কিছু নেওয়া, ঠিক আছে?
একটা লক বের করা মানে বন্ধ করা লক,
কোনো জায়গায় আপনার স্পট নাই। দেখুন আপনি, আমি যদি আসি আমি আমি জানতে পারবো। ওই ঘরটার আপনি ওইটা খুললেন, এই ঘরটা খাটটাকে দেখলেন না, এই ঘরটা এই আলমারিটা খুললেন, কিন্তু ওই ঘরটা আলমারি খুললেন। তো অনেক ব্যাপার আছে, একবারে নিয়ে জানালো, পরিষ্কার করে একবারে জানালো, মানে এর থেকে।
আমি নিচে ছিলাম, কাজ বাজ সারার পরে আমার শীত করছে বলে আমার শাশুড়ি আর একটা মাসি ওই সিঁড়ির সামনে বড় বড় দরজার সামনে গল্প করছিল। আমি ওনাদের ওইখানে দেখে আমার ননদের মেয়ে ছাদে বসেছিল, আমার শীত করছে বলে আমি ওর কাছে গিয়ে একটু বসেছি, আধা ঘন্টা মতো হবে মনে হয়। আমি আধা ঘন্টা পর আর আমার হাজব্যান্ড মাঠে গেছিলো ঘাস আনতে, তা ও বাড়িতে এসে সাবান চাইছে। আমি এবার নিচে এসেছি, ঘরে যে সাবান দেবো বলে দরজাটা খুলে দেখছি এই জামা কাপড় এরকম ছড়ানো আর এই শোকেস লকার সব খোলা। দেখে আমি তাড়াতাড়ি করে বাইরে গিয়ে ডেকে এনেছি যে তুমি কি এগুলো খুলেছো, খুলে রেখে গেছো? ও বলে কি না। তারপরে আমি দুইজন খোঁজাখুঁজি করে দেখি কি সব ভাঙাচোরা, টাকা পয়সা কোথায় কিচ্ছু নেই। ওই ঘরে গিয়ে দেখি কি ওই ঘরেও গয়না সোনা কিচ্ছু নেই, সব ভাঙাচোরা।
কাউকে দিয়ে কি সন্দেহ হয়?
সেই সময়ে কি কেউ যাওয়া আসা করেছে আপনার বাড়িতে এরকম?
না, তখন না, সেই সময় কাউকে আমি দেখিনি, কিন্তু দেখে মনে হচ্ছে জানাশোনা লোকই হবে, কারণ এত দিনের আলোয় কে কার এতটা সাহস আর এইভাবে ভেঙে চুরে জানাশোনা বলে এসে যেইখানে যাওয়া আছে সরাসরি সেইখানে গিয়ে হাত দিয়েছে।
আনুমানিক কত টাকা, কত লক্ষ টাকার জিনিসপত্র আপনার খোয়া গেছে মনে করছেন, চুরি গেছে?
টাকা কত ছিল সেটা তোমার হাজব্যান্ড জানে, আমি টাকাটার কথা আমি বলতে পারবো না।
গয়নাগাটি কত হতে পারে তাও আনুমানিক?
গয়নাগাটির আমার চেন, আমার হাজব্যান্ডের চেন, হাজব্যান্ডের আংটি, শাঁখা বাঁধানো, এইগুলোই ছিল, আর দুটো মঙ্গলসূত্র।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এইমাত্র এসছে।
রাতের বেলা তো রাতের বেলা হয়তো ওটা দেখা গেল কেলা করে দিয়েছিল, ওটা করছিল,
লোক, উপরে লোক, নিচে লোক,
কিন্তু এই যে দিনের বেলা আধার করা।
জাদুকরি করা এটা মনে করছে।